আমরা একটা নতুন পদ্ধতিতে টোপ বাঁধা দেখব। দেখেন এটা জাস্ট একটা,
খুলে দিছি।
অনেকে তল ভাষা বলুক আর যেই বলুক, ঠিক সে একটা সিস্টেম,
তুমি ছাড়া সামনে ছাড়া।
সেই সিস্টেমের উপরে কিভাবে তৈরি করছে একটু দেখেন। নিচে কয়েকটা কাটা দেওয়া আছে না, নিচে কয়েকটা দেওয়া আছে এবং আরও কয়েকটা কাটা বাইরে আছে, এবং সেই কাটাটা এখন ওটার উপরে আলতোভাবে মনে হয় দেওয়া হবে নাকি। এখন দেখেন এটার উপরে আবার ডিম এবং সাদা পাউডার, যেটাকে আমরা উমাচনের সাদা পাউডার বলি, সেই সাদা পাউডার এবং ডিমটা সুন্দর করে
লাগে
এখানে পালিশ করা হচ্ছে। একেবারে জাস্ট একটা লাড্ডু আকার তৈরি করা হলো টোপটা, জাস্ট লাড্ডু আকার তৈরি করা হলো। লাড্ডু আকার তৈরি করে দেখেন এই কাট, হ্যাঁ দুই কাটায় আবার ডিম দেওয়া হবে।
দুই কাটায় ডিম যাবে, দুই কাটায় ডিম।
এখানকার টুলটা গেল কই?
দেখেন এই দুই কাটায় ডিম দেওয়া হবে।
টুল আর নাই।
ডিমটা পরিষ্কার ডিম, পরিষ্কার ডিমটা গাচ্ছেন উনি।
এ মাথায় কি চলে না ক্যাপলে?
দেখছেন সুন্দরভাবে একটা টোপ তৈরি করে আপনাদের দেখাচ্ছি।
ব্যাগটা কার গো? হ্যাঁ
সুন্দরভাবে পেঁচিয়ে দিয়ে দুইটা কাটা দিয়ে
সেদিন ব্যাগ এক লোকের কাছ থেকে কিনতে চাইছি, দেয় না, এই ব্যাগ নিয়ে আইছি ওই জন্য।
এখন ওর উপরে নারিকেলের তেলটা দেওয়া হচ্ছে, প্যারাশুট নারিকেলের তেল এটা দেওয়া হচ্ছে। দেওয়ার পরে সুন্দর করে দিয়ে এখন এই যে সাদা উমাচনের সাদা পাউডার, উমাচনের সাদা পাউডারের উপরে টোপটা সুন্দর করে লিপি দেওয়া হচ্ছে। এই যে দেখেন সুন্দরভাবে, এই যে সেই টোপ, কাঙ্ক্ষিত সেই টোপ, যে টোপ দিয়ে উনি পরপর বেশ কয়েকটা কাতলা ধরলেন, এই সেই কাঙ্ক্ষিত টোপ। ধন্যবাদ আমার ভাইকে।
ভাই, কানে মাছ আছে।
সুন্দর সাইজ একটি কাতলা মাছ দেখছেন, সুন্দরভাবে টানছে।
কাতলা কাতলা।
আর এবার অত পারবো না আমি। স্যার ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কাতলা মাছের টান রিলের মাথা পাগল করে দিচ্ছে।
না লুজ না, আস্তে আস্তে বামে টানো।
দেখছেন শিকারি মাছকে টেনে নিয়ে চলে আসছে। আমাদের শিকারি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছে মাছটাকে নিয়ে আসার জন্য।
ওই হইলো এই বড়, এখন এক্সট্রা বড় তো পাওয়া যাচ্ছে না তো।
এই যে সে কাতলা,
না এবার মারা যায় না।
সুন্দর সুন্দরভাবে।
সুন্দর সুন্দর সুন্দর। দেখি।